আমার সামনে রয়েছে Eden Gardens cricket stadium, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই লাইট যেটা নাইট খেলাতে জ্বলে থাকে। বিভিন্ন দিকে গেটগুলো রয়েছে। এই সামনে রয়েছে ক্রিকেটের বিভিন্ন তারকাদের ছবি। সচিনকে দেখতে পাচ্ছি, বিরাটকে দেখতে পাচ্ছি, এদিকে রয়েছে ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়। এই ছবিটাতে মনে হচ্ছে কপিল দেব, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের ওয়ার্ল্ড কাপের ছবি কপিল দেবের, the Cricket Association of Bengal.